সঠিক আকীদা পৌঁছেনি, উনি আমাদেরকে সঠিক আকীদা শিক্ষা দেয় নাই, ওনার সাহাবায়ে কেরাম ছিল তাদেরকেও পাঠায় নাই, এরকম ভাবে নালিশ করতো যে এটার জন্য তো আমাদের কোনো দোষ নাই, ধরলে তোমার নবীরে ধরো, নাউজুবিল্লাহ বলেন। যদি পাকড়াও করতে হয় তাহলে তোমার নবীকে জবাবদিহিতা করো, তিনাকে জিজ্ঞাসা করো তিনি কেন দাওয়াত পৌঁছায়নি। তা আমার আল্লাহ কয়, হাবিব, হাসরের মাঠে আপনার নামে কেউ নালিশ করুক এটা আমি চাই না। বলেন সুবহানাল্লাহ। এজন্যই তো আমার আল্লাহ নবীজিকে আদেশ করছেন, নবীজি সাহাবায়ে কেরামকে দ্বীনের দাওয়াতের জন্য নজদে পাঠিয়েছেন, ওই সমস্ত সাহাবীদেরকে তারা শহীদ করেছেন। আল্লাহু আকবার কোন। এখন প্রমাণটা পাইছেন নি? এখন কথাটা বুঝছেন? আসেন এবার কোরআনে যাই, দেখি আল্লাহর কোরআন কি বলে। নবীজি গায়েব জানে না না জানে, কোরআন কি বলে? আর রহমান, সূরা রহমান নাম শুনছেন নি? কোরআনে আছে না নাই? গভীর মনোযোগ দেন। আল্লাহ তাআলা বলেন আর রহমান ওয়া আল্লামাল কুরআন, দয়াময় আল্লাহ, দয়াময় আল্লাহ নিজে কুরআন শিক্ষা দিয়েছেন। পরের আয়াত কি? খলাকল ইনসান, তিনি ইনসান সৃষ্টি করেছেন। এরপরের আয়াত কি? আল্লামাহুল বায়ান, তিনি বায়ান শিক্ষা দিয়েছেন, ওয়াজ শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখন প্রশ্ন হইতে পারে, হুজুর এই যে বললেন ইনসান সৃষ্টি করছে, এই আয়াতের ব্যাখ্যা কি? এ দ্বারা কাকে উদ্দেশ্য করা হয়েছে এখানে? চলেন দেখি এই আয়াতের তাফসিরে কি লেখা আছে। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আলাউদ্দিন খাজিন রহমতুল্লাহ আলাইহি তাফসিরে খাজিনের মধ্যে বলেন, কিলা আরাদা বিল ইনসানি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার কোন। যে ইনসান দ্বারা মুরাদ বা উদ্দেশ্য দুনিয়ার অন্য কাউকে নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রমাণ আছে না নাই? 2 নম্বর আল্লামাহুল বায়ান, এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আলাউদ্দিন খাজিন রহমতুল্লাহ আলাইহি তাফসিরে খাজিনের মধ্যে বলেন যে আল্লামাহুল বায়ান ইয়ানি বায়ানা মা কানা ওয়া মা ইয়াকুনু। সুবহানাল্লাহ বলেন। বায়ান দ্বারা উদ্দেশ্য হলো নবীজিরা যা আল্লাহ ওয়াজ শিখাইছেন, নবীজিরা যে শিক্ষা দিবেন, তালিম দিছেন, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে মা কানা ওয়া মা ইয়াকুনু, যা অতীতে হয়েছে এবং বর্তমানে যা হচ্ছে, ভবিষ্যতে যা হবে, সকল কিছু আল্লাহ পাক আপনার আমার দয়াল নবীজিকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। তারপরে আলাউদ্দিন খাজিন রহমতুল্লাহ আলাইহি বলেন যে লিআন্নাহু, নিশ্চয়ই তিনি মানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীজি, ইউনাব্বিউ, আল্লাহু আকবার কোন, ইউনাব্বিউ মানে অদৃশ্য সংবাদদাতা হলেন তিনি, যিনি হচ্ছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন কত সুন্দর করে তিনি ব্যাখ্যা করতেছেন। তারপরে বলতেছেন, এখানে শেষ করেন নাই, আন খবরিল আউয়ালিনা ওয়াল আখিরিন, তিনি প্রথমের খবরও জানেন এবং শেষের খবরও জানেন। সুবহানাল্লাহ বলেন। তারপরে বলতেছেন ওয়ান ইয়াউমিদ্দিন, এবং ইয়াউমিদ্দিন বলতে কিয়ামত, কিয়ামতের পরেও কি হবে, কবর, হাসর, পুলসিরাত, হ্যাঁ, কার কি অবস্থান, কার কি অবস্থা, কে কোন স্থানে থাকবে, কোন স্তরে থাকবে, এটাও আমার রসুল জানেন। আল্লাহু আকবার কোন। তে কোরআন থেকে দলিল পাইছি কিনা আমরা যে নবীজি গায়েব জানেন কিনা? কার কার বিশ্বাস আছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত নামান। তাহলে কোরআন থেকে কিন্তু দলিল পাইলাম। অপর আয়াতে রয়েছে ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। উলামায়ে কেরাম মওজুদ যে এই কোরআনের মধ্যে শুকনা থেকে ভিজা, ভিজা থেকে শুকনা, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, এমন কোনো বিষয় নাই, সেটা একটা পিপিলিকা দুষ্টি, একটা মশা দুষ্টি, এমন কোন সৃষ্টি জগতে এমন কোনো কিছু নাই যার বর্ণনা কোরআনে নাই। আল্লাহু আকবার কোন। তাইলে এই কোরআন তো নবীজিরে কে শিখাইছেন? আপনি আমি কে শিখাইছে? দয়াময় আল্লাহ। তো এই কোরআনে যে নবী গায়েব জানেন, এই গুণ আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? তাহলে কোরআন থেকে জানতে পারলাম স্পষ্টভাবে, চন্দ্র সূর্যের চেয়েও আর বেশি পরিষ্কারভাবে জানা যায় যে আমার রসুল তিনি অদৃশ্যের সংবাদদাতা। আল্লাহু আকবার কোন। দেখেন আফসোস হয় এই বর্তমান সমাজে মানব হইয়া, মানুষ হইয়া, আলেম হইয়া নবীজির গায়েবকে অস্বীকার করে, অথচ জঙ্গলের প্রাণীরা সংবাদ দেয়, তারা বলতেছে যে আমার রসুল ইলমে গায়েব জানেন। কি জানেন? ইলমে গায়েব জানেন। এ বন্ধু, গভীর মনোযোগ। নবীজির সাহাবী হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, একটা ইহুদি রাখাল বকরি মাঠের মধ্যে চড়ায়, এমন সময় একটা নেকড়ে বাঘ আইসা ওই বকরিগুলা থেকে একটা বকরিকে পাকড়াও করে নিয়ে গেল। কি করছে? নিয়ে গেছে। এবার এই ইহুদিটা একটা লাঠি নিয়ে বাঘকে ধাওয়া করলো, তারা যখন তাড়ানোর চেষ্টা করলো, ওই ইহুদিটা এই বাঘটাকে যখন মারার জন্য গেল গো, যাওয়ার পরে এই বাঘটা জীবনের ভয়ে ছাগলটারে ছাইরা একটা উঁচু পাহাড়ের টিলার মধ্যে বসলেন। কের মধ্যে? টিলার মধ্যে বৈশা ডাক দিয়ে কয়, ইহুদি, এই যে তুমি রিজিকটা আমার কাছ থেকে কাইরা নিছো, এই রিজিকটা তো তুমি আমাকে দাও নাই, এই রিজিকটা স্বয়ং আল্লাহ আমাকে দিয়েছিল। কথা বুঝতেছেন? কে দিছিল? এই রিজিকটা আল্লাহ আমাকে দিয়েছে, তুমি আমার কাছ থেকে এই রিজিকটা কেড়ে নিলে। নেকড়ে বাঘকে কথা বলে, কথা বলতে থেকে ওই ইহুদিটা বলে, আজাবু মিন হাযা রাজুলুন ফিন নাখলাতি বাইনাল হাররাতাইনি ইউখবিরুকুম বিমা মাদা ওয়া বিমা হুয়া কাইনুন বাদাকুম। বলেন সুবহানাল্লাহ। ইহুদিটা মনে মনে চিন্তা করেন, জীবনে কত আশ্চর্য ঘটনা দেখলাম, কত অলৌকিক ঘটনা দেখলাম, কিন্তু জীবনে কোনোদিন দেখি নাই জঙ্গলের বাঘে কথা বলে। তখন ওই বাঘটা ডাক দিয়া কয়, ইহুদি, আমি কথা বলছি এজন্য তুমি আশ্চর্য হয়ে গেছো, এর চেয়েও আরেকটা আশ্চর্যের সংবাদ তোমাকে দেই। যে কি সংবাদ? কয়, সোনার মদিনায় উপস্থিত রয়েছেন আমার কামলিওয়ালা যিনি, তিনি অদৃশ্যের সংবাদ দিয়ে থাকেন। আল্লাহু আকবার। কে বলতেছে? মানুষ না বাঘ? জোরে বলেন, কে বলতেছে? বাঘে কইতেছে। তো এই ইহুদিটা এই কথাটা শোনার পরে ফাজা আর রাজুলু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহু আকবার বলেন। আমার দয়াল নবীজির দরবারে আসলেন। আসার পর ডাক দিয়া কই, নবী গো, ও মায়ার নবী, যে এমন আশ্চর্যের ঘটনা জীবনে দেখি নাই। মানে সে এই সমস্ত ঘটনাটারে নবীজির নিকট পেশ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো অমুক একটা দৃশ্য দেখলাম। তো এই নেকড়ে বাঘের কথা শুনে এই ইহুদি নবীজির কাছে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহু আকবার কোন। এর থেকে আমরা কি শিখতে পারলাম? যে একটা নেকড়ে বাঘেরও এই বিশ্বাস যে আমার রসুল গায়েবের খবরদাতা, ইলমে গায়েব জানেন, ঠিক কিনা বলেন? আজকে যারা নবীজির গায়েবকে অস্বীকার করে তারা তো এই নিকৃষ্ট, এই পশু থেকেও আরো নিকৃষ্ট, এই হিংস্র প্রাণীর চেয়েও আরো নিকৃষ্ট, ঠিক কিনা বলেন?
এদের সম্পর্কে আমি বলি নাই, আল্লাহ বলছে উলাইকা কাল আনআমি বাল হুম আদল, যে এরা হচ্ছে হিংস্র প্রাণীর চেয়েও আরো নিকৃষ্ট। আমি বলিনি, আল্লাহ বলছে। বাজান, এতগুলো দলিল দেওয়ার কোনো প্রয়োজন হয় না। যদি কেউ বিশ্বাস করে তার জন্য একটা দলিলই যথেষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আপনারা যদি না বিশ্বাস করেন, আমি তো সারা রাত দলিল একটার পর একটা দিয়া যায় দিয়া যায়, কোনো লাভ হইব? কোনো লাভ নাই। যারা বিশ্বাসী মানুষ তাদের জন্য একটা দলিলই যথেষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? তা কোরআন এবং হাদিস থেকে সাবেত প্রমাণিত যে আমাদের রসুল ইলমে গায়েব জানেন, শুধু জানেন না, তিনি প্রকাশ করেন। আল্লাহু আকবার কোন। ওয়াহাবিরা কেন মানে না? কারণ এরা তো আজকে রসুল বুঝে না, নবীর তাজিম ভালোবাসা এদের ভিতরে নাই। আরে আজকে আমরা বলি নবীজি গায়েবের খবরদাতা, এজন্য বেদাত বেদাত করে আমরা গাইলাই, ঠিক না বেঠিক? কয়েকদিন আগে আপনারা দেখেছেন ফেসবুকে নাম করা বক্তা বাংলাদেশের, মানে না বলে পারছি না, কি বলবো। কয়েকদিন আগে ফেসবুকে দেখছেন নবীজিরা বলছে কাউবয়। নাউজুবিল্লাহ কইতেন না, সবকিছুকে বলে দিতে হয় নাকি? তা কি কইলো এটা? হ্যাঁ, আমার নবীজি নাকি রাখাল ছিল, নাউজুবিল্লাহ বল। আমরা নবীজিরে তাজিম করলে, নবীজির মহব্বত সম্পর্কে আলোচনা করলে তাদের জ্বলে, এটার জন্য প্রতিবাদ হয়। অথচ তোর বাপে যে নবীজির এত বড় বেয়াদবিমূলক গুস্তাখিমূলক কথা বলছে, এটার প্রতিবাদ করস না কেন লাগিয়া? ঠিক কিনা? আমার কথা কি সঠিক না বেঠিক? আমরা নবীজিরে সালাম দেই, মহব্বত করি, ভালোবাসি, এর জন্য যদি আমরা বেদাতি হই, আমরা গাইলে আস। তো তোর বাপে যে এত বড় বিয়াদবিমূলক গুস্তাখিমূলক একটা কথা বলো, কই এটার তো কেউ প্রতিবাদ করস নাই। এর মানে স্পষ্টভাবে প্রমাণিত হয় যে তোদের ভিতরে এশকে রাসূল নাই, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে এশকে রাসূল আছে। এজন্য অনেক উলামায়ে কেরাম এটার কঠিনভাবে জবাব দিয়েছেন। যেমন আল্লামা আমার মহান মুর্শিদ কেবলা সাইয়্যিদ সানাদি মুফতি নাজিরুল আমিন রেজভী হানাফিল কাদেরী মাদ্দাজিল আলী, ঠিক কিনা বলেন? কঠিনভাবে হুজুর কেবলা এটার জবাব দিয়েছেন। আমি হুজুর কেবলার সাথে যতগুলো মাহফিলের মধ্যে গিয়েছি তিনি কথা বলেছেন এই সম্পর্কে। শুধু আমাদের হুজুর কেবলাই নয়, মুফতি আলাউদ্দিন জিহাদি কঠিনভাবে জবাব দিয়েছেন, মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি কঠিনভাবে জবাব দিয়েছেন, মুফতি সাইফুল আজম বাবর আজহারি হুজুর কঠিনভাবে জবাব দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? মুফতি নকশবন্দি হুজুর হাসানুর রহমান হুসাইনি নকশবন্দি হুজুর কঠিনভাবে জবাব দিয়েছেন, ঠিক কিনা বলেন?
কারণ এরা তো জবাব না দিয়ে থাকতে পারতো না, কারণ এদের রসুল আমাদের রসুল সম্পর্কে কথা বলবে আর আমরা বসে থাকবো, এটা তো কোনো ইমানের পরিচয় হতে পারে না, ঠিক কিনা বলেন? তাহলে এতে তো স্পষ্ট প্রমাণিত হয় যে আমাদের ভিতরেই নবীর প্রেম আছে, তোরার ভিতরে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আরে মিয়া, আল্লাহ রসুলের মহব্বত, গাছে নবীজিরা মহব্বত করে, পশু পাখি নবীজিকে মহব্বত করে, এই যুগের মানুষ নবীজিরে চিনে না। একটা কুকুর বেহেশতে যাবেন, আপনারা জানেন না, শুনেন নাই ওলামায়ে কেরামের মুখ থেকে? আজকেও আমার উস্তাদ মুফতি আলমগীর হুসাইন রেজভী আর নাজিরি হুজুর মসজিদে জুমার নামাজের সময় বলেছিলেন যে একটা কুকুর বেহেশতে যাবে, শুনেন নাই আপনারা? কেন বলেন, কেন বেহেশতে যাবে? আচ্ছা, কুকুর কি ওযু গোসল জানে? উত্তর দেন, জানে? এটা কি নামাজ পড়ছে কোনোদিন? নামাজ জানে? একটা পাখি বেহেশতে যাবে, হুদ হুদ পাখি, কোরআনে নাম আছে, আছে না নাই? আচ্ছা, এটা কি ওযু গোসল জানে? হ্যাঁ, নামাজ পড়ছে কোনোদিন? পড়ছে? পড়ে নাই। একটা উট বেহেশতে যাবে, এটা নামাজ পড়ছে? পড়ে নাই। বলেন তো কেন যাবে? বলেন দেখি আমরা পরীক্ষা করি, কেন যাবে? মারহাবা, অনেক খুশি হইলাম ওনার উত্তর শুনে। মারহাবা বলেন। মহব্বতে যাবে। হয়তো কোনো ওলিকে মহব্বত করছে, নয়তো কোনো নবীকে। অর্থাৎ মহব্বতের কারণে, ইবাদতের কারণে নয়। ইবাদত যে দিয়ে যদি জান্নাতে যাওয়া যায়, তো শয়তানের মতো ইবাদত কে করছেন একটা সময়, ঠিক না বলেন? ইবাদত দিয়ে জান্নাতের আশা করা যায় না কোনো সময়, যতক্ষণ না আকীদা মজবুত না হবে। এই কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছেন একটা পাখি বেহেশতে যাবে নবীগণকে মোহাব্বত করার কারণে, একটা কুকুর বেহেশতে যাবে। এই কুকুরের এত দাম কেন? আজকে তার এত দাম কেন? আল্লাহ তার সম্মান এত বৃদ্ধি করে দিয়েছেন কোরআনের মধ্যে নিয়ে তার নাম ঘোষণা করতে, ঠিক কিনা বলেন? তো যাই হোক, আল্লাহ পাক যেন আমাদেরকে আহলে বাইতের ফয়েজ নসিব করেন, বলেন আমিন। যতদিন থাকবো বাতিলকে কোনো ছাড় নাই, ঠিক কিনা বলেন? কোনো ছাড় আমরা ছাড় দিব না। আরে আমাকে গালি দিবা, আমি কিছু বলবো না। আমার বাবাকে গালি দিবা, কোনো কিছু বলবো না। আমার মাকে নিয়ে গালি দিবা, কোনো কিছু বলবো না। কিন্তু আমার রসুলুল্লাহকে নিয়ে কথা বললে ডাইরেক্ট অ্যাকশন, ঠিক না বেঠিক? আমরা ছাড় দিব না, কারণ আমার রসুল যদি না আসতো আমার বাবাও আসতো না। আমি তো ছাড়বো না, আমার বাবাও ছাড়তো না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে যেন ইমানের সহিত কবরস্থ করেন, বলেন আমিন। যতদিন থাকবো রাসূল পাকের, আমার রাসূল পাকের প্রেম যেন আমাদের মধ্যে বিদ্যমান থাকে, বলেন আমিন। আসলে মানে গাইলানির ইচ্ছা ছিল না, কিন্তু না বললেও পারছি না, মনটা শান্তি দিতেছে না। এটা লেগে মিলাদ পত্রে না, কোনো জায়গা গিয়ে দূরত পত্রে না গিয়ে বাধা দেয়, এর লেগে একটু কইছে আর কি। আমরা রাখছেন দুশ্মনের রাসূলরে গালি দিলে নেক হয়, বলেন সুবহানাল্লাহ। আলা হযরতের যুগে এক ব্যক্তি দুশ্মনের রাসূলরে গাইলে ব্যস্ত গেছে। আল্লাহু আকবার কন। আচ্ছা, যাই হোক, আপনারা সকলে, আমি একটু অসুস্থ শারীরিকভাবে, আমার জন্য একটু দোয়া করবেন। বিশেষ করে আমার পিতা মাতা যারা রয়েছে, আমাকে কষ্ট করে পড়ালেখা করেছেন, আমাদের উস্তাদ এখানে উপস্থিত রয়েছেন হযরতুল আল্লামা মাওলানা মুফতি আব্দুর রহমান রিজভী হানাফিল কাদেরী এবং আরও অনেক উস্তাদ রয়েছেন, সময়ের কারণে বলতে পারছি না। সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে নেক হায়াত দান করেন এবং আমার মহান মুর্শিদ কেবলার জন্য খাস করে আপনারা দোয়া করবেন, করবেন তো ইনশাআল্লাহ? আমার জন্য দোয়া করবেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের জামিয়া ইলমে মদিনার নুরুল বুরহান ক্লাসের ছাত্র।